আমি যদি আম্মুর উপর অত্যাচারই করতাম, টর্চারই করতাম, আর ফুটেজ পর্যন্ত আছে, আমি আম্মুকে গিয়ে দুবার খাইয়ে এসেছি। একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত, আম্মু জাস্ট শুধু চোখ বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি। জ্বর ছিল অনেকদিন, জ্বর আসে যায়, আম্মু প্যারা প্যারাসিটামল খেত, কিন্তু আম্মু কখনোই কোনো ডাক্তারের কাছে যেত না। এই পর্যন্ত মানে আমি কখনো দেখিনি দশ পনেরো বছরে আম্মুকে কোনো ডাক্তারের কাছে যেত। তো যে জোর করে একটা মানুষকে তো জোর করে আর নিয়ে যাওয়া যায় না, আম্মু তার ছোট মানুষটা, যে আমি বললাম যে তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে, সেটা তো আর হয় না। আঠারো তারিখ উনিশ তারিখে আমাদের বাসায় গেস্ট এসেছে, আম্মু রান্না করেছে। বিশ তারিখ একুশ তারিখ আম্মুর, বিশ তারিখে জ্বর, একুশ বাইশ তারিখ আম্মুর লুজ মোশন হয়েছে। এর আগেও আম্মুর দুই হাজার কত বিশের শেষের দিকে লুজ মোশন হয়েছিল, এক সপ্তাহ ছিল বিছানায় ছিল, তারপর নিচে নিচে ঠিক হয়ে গেছে। কিন্তু আম্মুর যে মাইল্ড স্ট্রোক হয়েছে, মাইল্ড স্ট্রোক হয়েছে, মাইল্ড স্ট্রোক হলে তো কিছু সিমটম থাকবে, যেমন কথা নাকি জড়িয়ে যায়, হাত পা নাড়াতে পারে না। হ্যাঁ এটা সত্যি, আম্মুর ডান হাতটা ডান পাটা একটু কম নাড়াতে পারতো, কিন্তু আম্মু যে স্ট্রোক করেছে সেটা বোঝার তো আমাদের কোনো উপায় ছিল না। কারণ এর আগেও লুজ মোশন হয়েছে, লুজ মোশন হয়েছে, বাসায় বাসা ডাক্তার এনেছে, স্যালাইন দিয়েছে, ঠিক হয়ে গেছে।
কথাগুলো আটকে যাচ্ছে অতিরিক্ত বলছে।
তো আমরা তো মনে করেছি ওই রকমই। বাইশ তারিখ যে মানুষটা বিশ উনিশ তারিখে বাসায় রান্না করেছে, বিশ তারিখ একুশ তারিখ বাইশ তারিখ, বাইশ তারিখে পার্থিব রাশেদ এবং আরিফিন মামা আবার আসছিল আমাদের বাসায়, ওরা এসে দেখে আম্মুকে স্যালাইন দেওয়া হচ্ছে। মেবি আম্মু তেইশ তারিখে স্ট্রোকটা করে, ব্রেন স্ট্রোকটা করে তেইশ তারিখে বা বাইশ তারিখে রাতে হবে, আমি আসলে শিওর না। যখন আম্মুকে ইউনাইটেডে নেওয়া হয় বাসা থেকে, তখন আম্মুকে তো অজ্ঞান অবস্থায় নিয়ে যায়নি।
উনি ওই আচ্ছা, এগুলো আমরা সিনেমার স্টোরি শুনতেছি না, হচ্ছে যে স্ট্রোক করলো কেন বলেন?
না না, তো স্ট্রোক তো একটা মানে স্ট্রোক তো একটা মানুষ যে কোনো ভাবে করতে পারে। আপনি প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আমার সামনে আপনি বলছেন,
এখন আপনার আপনারা বললে তো হবে না, আপনারা আপনারা এইভাবে বললে তো হবে না।
আপনি তাকে মানসিকভাবে হেনস্থা করছেন,
আমার ডাক্তার কি বলেছে, আপনি আপনি ডাক্তারের রিপোর্ট দেখে কথা বলবেন, আপনি ডাক্তারের রিপোর্ট দেখে তো কথা
মেয়ের মতো হচ্ছে তাকে নির্যাতন করছেন।
সব কিছুর তদন্তের মধ্যে আসবে।
বলবেন।
এটা উনি উনি তো দুনিয়ার, আপনি তো সব বলতেছেন, আপনি কোশ্চেন করলে একটা, আপনি যাচ্ছেন এক মাস আগে।
মামা এগুলো তদন্তে তো আসবে, এগুলো বলেন না, এগুলো বলে দেন। হাসপাতালে ভর্তি করার পর আমি কাকে জানাইনি, আমি মিশে মিশে সদাগর আঙ্কেলকে ফোন দিচ্ছি।
কে জানছে? না, তাকে টাকার জন্য তুমি ফোন করছো, সোহেল রানা আঙ্কেলকে টাকার জন্য, নায়ক আলমগীর স্যারকে টাকার জন্য ফোন করছো।
কোনটা টাকার সোহেলানাকে সোহেলানা সোহেলানা মামাকে আমি টাকার জন্য প্রথম দিন ফোন দিইনি।
আচ্ছা, তুমি তেইশ তারিখে যদি ভর্তি করো, তা পঁচিশ তারিখ উনি কিভাবে জন্মদিনের শুভেচ্ছা জানাইলো?
পঁচিশ তারিখে না, চব্বিশ তারিখে ভর্তি করেছে, চব্বিশ তারিখে।
অঞ্জনা আপাকে আপনার নিজের মা, একটু শুধু বলে দেন
না আসলে মা হলে তো মা না, উনি আমাকে দত্তক নিয়েছে, আমাকে দত্তক নিয়েছে কারণ আমার ফ্যামিলির সাথে আমার অনেক আগে থেকে একটা সম্পর্ক ছিল।
আপনাকে কই পাইছে, কিভাবে পাইছে, কত বছর বয়স আছে?
দশ বারো দশ থেকে। এখন তো আপনাদের এই কথা তো আমি আনসার দিব না, আপনারা আমাকে পেঁচাবেন আর আমি আনসার দিতে থাকবো তা না। আপনারা ডাক্তারি রিপোর্ট দেখেন, আপনারা প্রয়োজন হলে হ্যাঁ আপনারা ওয়েট করেন তিন দিন।
আপনি তো বলবেন ওয়েট করার জন্য, তাই না? আপনি তো প্যাসেল পারতেছেন না।
আমি তো বারবার বলে দিচ্ছি মামা, আমিও কনফিউজ ডাক্তার কিসের জন্য, কারণ এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি। আমি যদি আম্মুর উপর অত্যাচারই করতাম, টর্চারই করতাম, আপনি ছাব্বিশ তারিখ থেকে আপনি আপনারা তিরিশ তারিখ পর্যন্ত আপনারা কালকে ইউনাইটেডে যাবেন, ওইখানকার এসডিওতে যে আম্মু যাদের আন্ডারে ছিল সেই এসডিও থেকে আমার নাম্বারে কতগুলো ফোন এসেছে এবং আম্মু নিজে ফোন দিয়েছে, আমার ছেলের সাথে একটু কথা বলবো, আমার ছেলেকে তো কর্তব্যরত নার্স, ডাক্তার এবং সিসি ক্যামেরা ফুটেজ পর্যন্ত আছে। আমি আম্মুকে গিয়ে দুবার খাইয়ে এসেছি। এগুলো তো ভুল প্রমাণ করতে পারবেন না, কারণ
এতে এতে কোনো প্রমাণিত হয় না।
ভাইয়া তারপরে আসলো আঙ্কেল, হইতেই পারে সম্পর্কের কারণে তুমি ভাইয়া ডাকছো, আঙ্কেল ডাকছো, আমি তোমাকে সন্তান স্বরূপই বলি, যেহেতু অঞ্জনা আপা আমার বোন, তার সন্তান মানে তুমি আমার সন্তান। এই মনি, অঞ্জনা আপা কি তোমার? অঞ্জনা আপা কি তোমার একার? অঞ্জনা আপা আমাদের চলচ্চিত্রের সারা বাংলার, কেন তুমি আমাদেরকে জানাইলা না? তুমি একটাই কথা বললা, মামা এটা নাই বলি। আচ্ছা যাক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বসেও কি না করছে?
হ্যাঁ আম্মু তো না করেছে। এখন আমি আমি বলছি না, এখন
আচ্ছা
আমি
আমাকে বলতে দিতে হবে,
আচ্ছা, এখন
ঝগড়ায় যাব না।
আমাকে তো বলতে দিতে হবে নাকি?
অঞ্জনা আপার যদি একটা সুই থাকে, শিল্পী সমিতির মাধ্যমে সেটা বন্টন হবে, শিল্পীকে দেখ, দুলাভাইকে দেখ। অঞ্জনা আপা যদি ওকে কিছু দেওয়া যায়, আমরা তো দাবি করি নাই যে অঞ্জনা আপার এই শাড়িটা তুমি আমার ওয়াইফরে দাও, সম্পূর্ণ তোমাকে যদি সে স্বেচ্ছায় দান করে দেয়, লিখিত দিয়ে দেয় তোমার। কিন্তু আমি তো জানি অঞ্জনা আপার একটা বাড়ি আছে উত্তরা দক্ষিণখানে, একটা বাড়ি আছে মাতুয়াইলে, একটা আদাবারে, এগুলো শুনছি। সত্য মিথ্যা তুমি জানো, দুলাভাই জানে, ওই ড্রাইভার সব জানে, আর অঞ্জনা আপার আত্মা জানে। আমি বলি তোমাকে যখন আমি শিশুর সামনে বললাম যে কেন তুমি তারে এই ইউনাইটেড হাসপাতাল থেকে পিজি মানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল এই জায়গা কেন নিবা, তুমি বলছো আমার টাকা নাই।
এখন আপনার আপনার প্রশ্নটা কি?
তা আমি বললাম টাকা থাকবে না কেন, তার এই সম্পদগুলা কোথায়? এটা কিন্তু আমার কাছে ভিডিও আছে, তুমি বলছো মামা আছে, সব আছে। এর পরবর্তীতে আমরা যখন দেখে আসলাম অঞ্জনা আপাকে, সে শুধু এরকম এরকম করতেছে আর বলতেছে, সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাও, এগুলো সুচরিতা ভাবির কাছ থেকে আপনারা শুনে নেবেন।
এটা এটারই প্রমাণ, এটারই প্রমাণ।
এর পরবর্তীতে ক্যান্টিনে বৈশা তুমি বললা তার কিচ্ছু নাই মামা, আছে সোনা গয়না তাও বিক্রি করে নিয়েছো, সেটারও তোমার রিসিট নাই।
তিনি কতটা সত্যি বলেছে আর আম্মু এটা যে বলেছে সেটা তো আমি তো নিজ কানে শুনিনি, আমরা তো দেখি দেখিও নি আর নিজ কানে শুনিও নি। আর কেন উকিল ডাকতে চেয়েছে সেটা তার এখন আমি বলতে পারবো না, কারণ আম্মু যে যিনি বলেছে তিনি তার দুনিয়াতে নেই। হ্যাঁ, সবার কথা আমাকে সহ্য করতে হচ্ছে এবং এটা যে কতটা মানসিক অশান্তি, এক হচ্ছে আম্মু চলে গেছে, এটা একটা শোক, আর হচ্ছে সবার একরকম কথা। আমি শুধু চেনা মানুষের, আমি একদম সমগ্র মিডিয়ার সামনে বলছি, আমি চেনা মানুষের অচেনা রূপগুলো দেখেছি। যারা আগের একদিন আগেও বাবা বাবা করে জান দিত, আমার হ্যাঁ একদিন, হ্যাঁ না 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 একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত, আম্মু জাস্ট শুধু চোখ বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি।
মানে বাবা তো আমরা বলতাম না, সমস্যা নাই বলো।